আসসালামু আলাইকুম এভরিওয়ান, ফেসবুক ও ইউটিউবের অবদানে এখন নিত্য নতুন এত এত রেসিপি দেখছি যে এরকমও যে রেসিপি হবে তা কখনো কল্পনা করি। তো সেরকমই একটা রেসিপি আজকে দেখাচ্ছি, তা হলো কচুর ভর্তা। তাও কিন্তু আমি ফেসবুক স্ক্রল করতে করতে শিখেছি, তাই ভাবলাম কেননা আজকে আপনার সাথে শেয়ার করা যাক। খুবই সিম্পল একটা রেসিপি। কচুগুলোকে কুচি কুচি করে কেটে হলুদ আর লবণ দিয়ে প্রথমে ভাপিয়ে নিয়েছি, তারপর ঠান্ডা করে ভালো মতো ব্লেন্ড করে নিয়েছি। এগুলো হলো আজকে রান্নার বাকি সব উপকরণ। প্রথমে ফ্রাই প্যানে সরিষার তেল দিয়ে নিচ্ছি, তারপর এখানে পেঁয়াজ কুচিগুলো ছেড়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিগুলো ভাজা ভাজা হয়ে আসলে এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা আর সাথে দিয়েছি মরিচ বাটা। তারপর দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ, ধনিয়া আর জিরে গুঁড়ো। মশলাগুলোকে একটু ভালো মতো নেড়ে চেড়ে এতে দিয়ে দিলাম ছোটো ছোটো চিংড়ি মাছ। তারপর দিয়ে দিচ্ছি এখানে সুন্দর করে কাটা টমেটোগুলো। সব কিছু ভালো মতো কষানো হয়ে গেলে ঢেলে দিচ্ছি ব্লেন্ড করা কচুগুলো। খুব ভালো মতো মেশাতে হবে যাতে সকল উপকরণ একে অপরের সাথে মিলেমিশে একাকার হয়ে যায়। যেহেতু আমি ঝাল লাভার, আমার মনে হলো ঝাল একটু কম হবে, তাই ভাবলাম চিড়ে রাখা কাঁচামরিচও দিয়ে দিই। আর হ্যাঁ, অবশ্যই লেবু চিপে দিতে হবে যাতে গলা না ধরে। সব কিছু মেশানো হয়ে গেলে এরপর দিয়েছি ভাজা জিরা টালা গুঁড়া। এটা দিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে। সব শেষে একটু বেশি করে ধনেপাতা দিয়ে পরিবেশন করছি।